হ্যালো বন্ধুরা, আজকে পটল চিংড়ি রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। প্রথমে আলু আর পটল কেটে জলের সাথে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এরপর চিংড়ি যেহেতু আমাদের ফ্রিজে রাখা থাকে, সে কারণে ডিপে জমে গেছিলো, তো ফ্রিজ থেকে বের করে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। তার মধ্যে কিছুটা বেছে নেওয়া হয়েছে চিংড়ি, নিয়ে নুন হলুদ মাখিয়ে লালচে লালচে করে ভেজে রাখা হলো। বেশি কড়া করে ভাজতে নেই চিংড়ি, তাহলে শক্ত হয়ে যাবে। এই কারণে বেশি কড়া করে ভাজিনি, হালকা হালকা যখন লাল লাল হয়ে এসছে তখন ভেজে আমি তুলে রেখেছিলাম। তুলে রাখার পর কড়াইতে আর একটু তেল দিয়ে সেই কেটে রাখা পটল আর হচ্ছে আলু লাল লাল করে ভেজে নেব। ভাজার সময় অবশ্যই মনে করে দিতে হবে নুন আর হলুদ। পটলটা যেহেতু কচি ছিল সেই কারণে বেশি কড়া করে ভাজিনি, অল্প অল্প লাল লাল করে ভেজে রাখা হয়েছিল। ভাজা যেই হয়ে গেল তারপর তুলে রেখে দিলাম। রেখে এক এক করে ফোড়ন দিতে হবে। আচ্ছা বন্ধুরা, বলো তোমরা কারা কারা পটল চিংড়ি খেতে ভালোবাসো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। এরপর ফোড়নে কী কী দিচ্ছি? তেজপাতা, জিরে, আদা, রসুন, তারপর কুচো করে কেটে রাখা পেঁয়াজ দেয়া হয়েছে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। পেঁয়াজটা যখন হালকা লালচে লালচে হয়ে আসবে তারপর দিতে হবে কাঁচা লঙ্কা পেস্ট। কাঁচা লঙ্কা পেস্ট করে রাখা হয়েছিল, সেই কাঁচা লঙ্কা পেস্ট এক চামচ মতো দেয়া হয়েছে।
তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে ঝালটা দিতে পারো। আমাদের ঝাল মোটামুটি খাওয়া হয়, খুব বেশি না, খুব বেশি আমি খেতে পারি না, তার জন্য মিডিয়াম ঝাল। তো মিডিয়াম ঝালই দেয়া হয়েছে। অল্প একটু কাঁচা লঙ্কা, মানে এক চামচ কাঁচা লঙ্কা আর গুঁড়ো লঙ্কা। চলো তাহলে দেখতে থাকো স্টেপ বাই স্টেপ কীভাবে পটল চিংড়ি আমি রান্না করলাম। এমনিতেই তেলে যদি আদা বাটা দেয়া হয় তাহলে সাথে সাথে কড়াইতে লেগে যায়, তার জন্য আঁচটা হালকা কমিয়ে দিতে হবে। কমিয়ে দিয়ে নাড়াচাড়া করে অল্প একটু জল দিয়ে দিতে হবে, তাহলে কড়াইতে লেগে যাবে না। আর তেলের মধ্যে আদা দিলে সাথে সাথে ভীষণ গায়ে ছিটকায়, সেই কারণে আমি এটাই করি, আদা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে সাথে সাথে অল্প একটু জল দিয়ে দিই। আমি সেইভাবেই করেছি আর সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও কীরকমভাবে করো সেটাও জানাবে অবশ্যই। যেই জলটা দেয়া হলো হালকা যখন শুকিয়ে আসবে, এরপর একে একে কী কী দেয়া হচ্ছে দেখতে থাকো। এক চামচ দিলাম লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আর সাথে এক চামচ হলুদ গুঁড়ো। আঁচটা কিন্তু অবশ্যই কম করে রাখতে হবে, না হলে মশলা পুড়ে গেলে তিতকুটে হয়ে যাবে, স্বাদ একদম অন্যরকম হয়ে যাবে। ভালো করে নাড়াচাড়া করতে হবে। যখন দেখা যাবে তেলটা হালকা হালকা ভেসে উঠেছে, বেরিয়েছে তেল, তাহলেই বুঝতে পারবে কষানোটা কমপ্লিট হয়েছে। তা বেটে রাখা টমেটো বাটা, টমেটোটা আগে থেকেই বেটে রাখা হয়েছিল, সে কারণে দু চামচ মতন টমেটো বাটা দেয়া হয়েছে।
পরিমাণ মতন নুন আর স্বাদ মতন চিনি দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা আলু আর পটলটা মশলার মধ্যে দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ভেজে রাখা চিংড়িটাও এবার দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে গরম করে রেখেছিলাম জল, সেই জলটা দিয়ে দেব। এই তো গরম পড়ে গেল। শীতে তো অনেক শাকসবজি পাওয়া যায়, গরমে সেই রকমভাবে শাকসবজি পাওয়া যায় না। সেই পটল, ঝিঙে, না হলে তোমার ঢ্যাঁড়স, এইগুলোই থাকে। তো তাই ভাবলাম, যেহেতু পটল এনেছিল, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি পটল চিংড়ির রেসিপি। যাই কিছুই হোক না কেন, আমি ভাবি যে বন্ধুদের সাথে একটু শেয়ার না করলে আমার একদমই ভালো লাগে না, তো তার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে বন্ধুরা দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। সব কিছু দেওয়ার পর ঢাকা দিয়ে দেওয়া হলো, সেদ্ধ হওয়ার জন্য একটু টাইম দেওয়া হয়েছিল। তারপর দেখতেই পাচ্ছ ফুটে এসেছে প্রায়। অনেকটাই জল রয়েছে, আর একটু কমলে তারপর গরম মশলার গুঁড়ো ছিটিয়ে দিতে হবে। গরম মশলার গুঁড়ো যেই দেয়া হয়ে যাবে, দেখতেই পাচ্ছ এক চামচ মতন গরম মশলার গুঁড়ো দেয়া হয়েছে। দিয়ে একটু নাড়াচাড়া করে গ্যাসটা বন্ধ করে দিতে হবে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, হয়ে গেছে কিন্তু পটল চিংড়ি। এবারে গ্যাসটা বন্ধ করে ওই বাটিতে ঢেলে দিতে হবে। কেমন লেগেছে আমার এই ভিডিওটা অবশ্যই জানাবে। নতুন নতুন ব্লগ পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না, বেল আইকনটি টিপে দেবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার খুব তাড়াতাড়ি আসছি বন্ধুরা। Tata, bye bye.